সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কিছু বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে আসতে বাধ্য হলাম। কেন? আপনারা অনেকে বলেছেন যে ময়নাপু, আপনাদের পাবনার যে মিডিয়াগুলো নতুন নতুন হয়েছে, এরা কেন এত ঝামেলা সৃষ্টি করতেছে? আপনি একজন শিল্পী হয়ে, অথবা আপনি তো দুইটা তিনটা মিডিয়ার মালিক, আপনি তো পুরাতন একজন ব্যক্তি, আর পরে যারা আসছে তারা তো অনেক নতুন, কিন্তু এর মধ্যে তো আপনার কিছু কথা থাকে শিল্পীদেরকে নিয়ে। মিডিয়া বর্তমানে যে ঝামেলাগুলো সৃষ্টি হচ্ছে, এগুলো আমাদের চোখে খুবই খারাপ লাগছে। আসলে গানের জগতে এসে চ্যানেল খুলে গানের নাম দিয়ে কিন্তু চ্যানেলে কিন্তু বিভিন্ন রকমের অশ্লীল চলে, অশ্লীল কথাবার্তা, আচরণ, ঝামেলা, এগুলো বিভিন্ন কিছু দেখে আর কি আপনারা হয়রানি হয়ে গেছেন, সেটাও আমি বুঝছি। আসলে বিশেষ করে ভাইয়ারা আপুরা যারা আপনারা আসলে কমেন্টস করেছেন, ঠিকই বলেছেন। কেননা আমি ওদের পাশে আসলে গিয়ে কথা বলবো না, আর শিল্পীদেরকে নিয়েও না, কোনো মিডিয়াকে নিয়েও না। কেননা আমি আলাদা একজন পার্সন, আমি আলাদাভাবে জীবনযাপন করি, আর আমি তো গানের সঙ্গেই জড়িত আছি। আমি অন্য অন্য চ্যানেলের মতো ওইভাবে ভিডিও বানাই না, কারণ আমি জানি যে আমার গানের চ্যানেল, ফোক গানের চ্যানেল, আর সবাই গান শুনবে। গানের সাথে আমার যতটুকু অভিনয় করা দরকার, যতটুকু নৃত্য বা আমি বাউল গান করি বা বিয়ের গীত করি, মানে এর মধ্যে যতটুকু ছন্দ অঙ্গি ভঙ্গি দেওয়া দরকার আমি অতটুকু দিয়ে থাকি। তো আপনারা তো ইদানিং দেখতেইছেন যে কোনো শিল্পী কিন্তু আমার চ্যানেলে নেই। আমার চ্যানেলে শুধু কাছাড় আর রিয়ামণি অনেক আগে গান করে গেছে। আমি আসলে মিডিয়ার এই ভাবসাবগুলো দেখে আমি কোনো শিল্পী আনতে পারি নাই। আপনারা অনেকে আমাকে বলেছেন যে আপু মনিরকে নিয়ে আসেন, রিয়াকে নিয়ে আসেন, সুবাকে নিয়ে আসেন, বিপ্লবকে নিয়ে আসেন। আপনারা সমস্ত শিল্পীকেই আমার চ্যানেলে আনার জন্য অনেক অনেক অনুরোধ করেছেন, কিন্তু আমি আনতে পারি নাই। কেন জানেন? আমার ভিতরের কষ্টটা ভিতরে রয়ে গেছে। প্রত্যেকটি চ্যানেলে তো আপনারা দেখতেছেন প্রবাস থেকে খরচ দিচ্ছে, প্রবাস থেকে খাওয়াচ্ছে, সমস্ত কিছু নষ্টের মূলই হচ্ছে একমাত্র প্রবাসীরা। কেন বলি? আজকে শিল্পীরা যারা আমাদের মিডিয়াতে কাজ করতে আসলে 1500 টাকায় কাজ করতো, 1000 টাকায় কাজ করতো, 500 টাকায় একসময় কাজ করতো। কিন্তু এই শিল্পীগুলো বর্তমানে মানে কিছু মিডিয়া আছে, এই মিডিয়াগুলো বেশি বেশি করে টাকা দিয়ে দিয়ে এদেরকে আর কি হাতে করে নিচ্ছে। আর আমরা যদি বলি যে কোনো আমাদের চ্যানেলে আসো, কাজ করতে হবে, তখন বলে যে না, তুমি অন্য অন্য চ্যানেলের মতো রেট দিতে পারবে না, তোমার চ্যানেলে কাজ করব না। সবাই এই কথাই বলে। তারপরও আমি যখন রিয়াকে দিয়ে কাজ করাইছি, হ্যাঁ 2500 টাকায় কাজ করাইছি, প্রথম 1500 টাকায় করছে, তারপরে 2500 টাকায় করছে। এখন রিয়ামণিও বলে যে 5000 টাকার নিচে কাজ করব না, যে চ্যানেলে খাবার ভালো দিবে সেই চ্যানেলে কাজ করবো। মানিকও বলছে, রিয়ামণিও বলছে। যাই হোক, মানে এইগুলো আর কি এরা হিসাব করে না যে একটা মিডিয়া 5 থেকে 7 জন অথবা 4 জন 5 জন যখন লোক এক জায়গায় করে, অনেক কিন্তু টাকা প্রয়োজন হয়, ঠিক আছে। তো আমি যতটুক পারি ততটুক তাদের দিয়ে বিদায় দেই। আমি ইদানিং তাদেরকে আনার জন্য অনেক কথা বলছেন, কিন্তু তারা বেশি টাকা ছাড়া কাজ করে না, আর আমার অত টাকা নেই। আমি নিজে মাত্র যে কয়েকটা চ্যানেল চালাই, সামান্য কিছু বেতন পাই, আমি সেই বেতন দিয়ে আমি নিজে এক মুঠো ডাল ভাত খাওয়া কষ্টকর হয়ে যায়, আর আমি অত দাম দিয়ে শিল্পী আনতে পারবো না, যার কারণে আমি চ্যানেলে শিল্পী নিয়ে আসি না। তো আপনারা অনুরোধ করেন সেটা ঠিক আছে, আমি জানি ভালো বিনোদন পাওয়ার জন্য আপনারা হয়তো বা বলেন, হ্যাঁ। তবে রিয়ামণিকে আমি ইদানিং বলছি যে রিয়া আমার চ্যানেলে আসো, কাজ করো। তো রিয়ামণি আসবে, আমি বলছি যে আমাকে একটু বাঁচিয়ে কাজ করো, হ্যাঁ আমি তোমাদেরকে আনতে ইচ্ছা করে, কিন্তু তোমরা অনেক টাকা চাও। তো রিয়ামণি খুব একটা কিছু বলে না, তবে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে কাজ করবে। আরও অনেকে আমাদের চ্যানেলে কাজ করার জন্য সব বলেছে, কিন্তু আমি আনিনি। কেন বলি, আমার অত টাকা পয়সা নেই, আমাকে কোনো প্রবাসী সাহায্য সহযোগিতা আমি পাচ্ছি না, এমনকি তারা খাওয়ান দাওয়ান পর্যন্ত প্রবাসী টাকা দিয়ে করতেছে। প্রবাসীরা এইভাবে শিল্পীগুলোকে নষ্ট করেছে, মিডিয়ার মালিকগুলোকে নষ্ট করছে, কিন্তু আজ অব্দি আমি এরকমভাবে কোনো রকম সাহায্য সহযোগিতা পাই নাই। আমি যেভাবে পারি শিল্পী কাউসারেক দিয়ে, রিয়াকে দিয়ে আগে যে গান করাইছি, আমি যা পারছি আমার নিজের সামর্থ্য খাওয়াইছি, তাদের পেমেন্টটা আমি দিয়ে বিদায় দিছি, কিন্তু তখনও কোনো কথা হয়নি, কখনো কোনো গণ্ডগোল হয়নি। তবে ইদানিং এসে কিন্তু একটা লজ্জিত হচ্ছি যে আমাকে অনেকেই কমেন্টস করে বলতেছেন যে ময়নাপু আপনি তো একটা কথা বলতে পারেন, আপনি ওদের সাথে গিয়ে একটা কথা বলেন বা আপনি একটা ভিডিও বানান, আপনার কথাগুলো আমরা শুনতে চাই, আপনার মতামত কি যে বর্তমানে শিল্পীদের যে পরিস্থিতি হয়ে আছে এবং মিডিয়ার মালিকদের যে পরিস্থিতি বর্তমানে। কারণ ওই একটা কথা হচ্ছে আমার টাকা পয়সা নেই, আমি ওদের সাথে কথা বলতে পারবো না, তাদের টাকা আছে, ওদের সাথে প্রবাসীরা আছে, কিন্তু আমার সাথে তো প্রবাসীরা নেই। আমি এমন কোনো ভাবে সাহায্য সহযোগিতা পাই নাই বা কাউকে এক মুঠো প্রবাসী টাকা দিয়ে খাওয়াইতেও পারি নাই, তাই আমি কোনো শিল্পী আসলে আমার চ্যানেলে আনতেই পারি না। তো আমি একা একা যতটুকু পারি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। তবে শিল্পীরা যদি কিছু রেট যদি কমায়, আর যদি আমাদের মানে নিয়ম শৃঙ্খলার মধ্যে যদি তারা একটু থাকে তাহলে তাদেরকে দিয়ে কাজ করানো সম্ভব। কেউ আসে 11টায়, কেউ আসে 10টায়, কেউ আবার আসে 12:30টায়। এইভাবে যদি টাইম মেনটেন করে যদি না আসে তাতে চ্যানেলের মালিকদের কিন্তু খুবই কষ্ট হয়ে যায়। তো আমি আসলে অনেকটা কষ্ট সহ্য করতে পারি না এবং শিল্পীদেরও কিছু রঙ্গলীলা দেখতেছি, কিছু আচরণও খারাপ দেখতেছি। মানে এই রকম হয়ে গেছে বর্তমানে প্রবাসীদের টাকা পেয়ে এবং প্রবাসীরা মালিকদেরকে টাকা দিয়ে, চ্যানেলের মালিকদেরকে টাকা দিয়ে খাওয়ানো পড়ানোর সুযোগ ব্যবস্থা সব কিছু করে দেওয়াতে এক নম্বর মূল নষ্ট করার হচ্ছে প্রবাসীরা। তো আসলে কি বলবো, প্রত্যেকটি শিল্পী দিন যদি কালে 2500, 2000, 3000 টাকা যদি কাজ করে তাহলে তারা মাসে কত টাকা কাজ করে, তারা কত টাকা ইনকাম করে। আর প্রত্যেকটি শিল্পী ভান করে যে আমরা কি খাবো কি পরবো, টাকা নেই পয়সা নেই। আপনারা দেখছেন প্রত্যেকটি শিল্পীর অবস্থা কি বর্তমানে, তাদের সাথে কথা বলা যায় না। তাদের বর্তমান পরিস্থিতি কি জানেন, যদি 1000 টাকা 1500 টাকা দিন কাজ করতো ঠিকই কিন্তু শিল্পীর রূপ থাকতো, কিন্তু তারা যেমন চ্যানেল থেকে নিচ্ছে তেমন বাইরে থেকেও নিচ্ছে, তাই তাদের সমস্ত রূপ চেঞ্জ হয়ে গেছে। তো এখন বলি যে শিল্পীদের সাথে বর্তমানে আসলে কথা বলাই যায় না, শুধু টাকার প্রশ্ন তুলে এবং কারো কথা কেউ মূল্য দিচ্ছে না। একমাত্র কারণে হচ্ছে প্রবাসীরা নষ্ট করার মূল, প্রবাসীরা তাদেরকে প্রচুর ইনভেস্ট করে, যার কারণে আমাদের মতো চ্যানেলের মালিকদের আসলে চলা বড় মুশকিল হয়ে যায়। তো পরবর্তী আবার ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, কিছু কথা নিয়ে আসবো। আর আপনারা সবাই আমার ময়না সুন্দরী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি ইদানিং ভালো কোনো ভিডিও দিতে পারতেছি না, যখনই মানে আর কি কাজের ডেট দিচ্ছি বৃষ্টি বাদল হয়ে হয়ে যাচ্ছে, ডেট চেঞ্জ হয়ে যাচ্ছে, যার কারণে আমি আপনাদেরকে বিনোদন দিতে পারতেছি না। আমার চ্যানেলটাও একটু ডাউন হয়ে গেছে। সবাই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। পরবর্তীতে আবারও ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আল্লাহ হাফিজ।